গুনগুন গুন গান গাইয়া লাল বোমরা যায়, গুনগুন গুন গান গাইয়া লাল বোমরা যায়, গুন গান গাইয়া লাল বোমরা যায়। এ, এ,
গান করে না কুত্তার মতো ফ্যাও ফ্যাও করে।
দুলা ভাই, এনে দাঁড়াইলেন কিসের জন্য?
কি? ওই যে লোকটা দেখতাছর, ওর মতি গতি ভালো না।
হ্যাঁ।
গ্রামে মহিলা যে জাল টাকা ছড়াইছে না, তার মনে হয় গডফাদার, তার পকেটটা ফুলা ফুলা দেখা যাচ্ছে।
ও দুলা ভাই, দুলা ভাই, এখন কি তাকে অ্যারেস্ট করে নিব?
অবশ্যই, চল আমাদের সাথে, মুভ।
কাটা রাইফেল, জোড়া খুন, গুন্ডা পান্ডা।
দুলা ভাই, কি কি কথা বলছে, এত বিশাল বড় গুন্ডা।
হ্যাঁ, কাটা রাইফেল,
গুন্ডা পান্ডা, জোড়া খুন। দুলা ভাই, চলেন আস্তে আস্তে যায় ধরে ফেলাই।
কাটা রাইফেল, দেখ সর, তোর দাঁড়ানো আইতাছি।
মুভ।
তোমার আর কোথাও যাইতে হবে না, আমরাই চলে আসেছি।
কাটা রাইফেল, গুন্ডা পান্ডা, জুরা খুন, তুমি তো বহুত বড় গুন্ডা হয়ে গেছো গা। তোমার ধরবার জন্য আমরা চলে আইছি। মেশিন বাইকর।
স্যার, কিসের মিশিং টিশিং? মিশিং টিশিং তো আমি কিছু বুঝি না।
হ্যাঁ, তুমি মিশিং টিশিং বুঝো না? তোমার যতবারই ধরবার লেগে আহি, তুমি বলে শিল্পী, এইসব কথা কয়ে তুমি পার পাইয়া যাও, আর পার পাইবা না। তোমার নগদ অ্যারেস্ট কইরা ফালাইমু।
স্যার, আপনি কিসের উল্টা পাল্টা কথা বলছেন? আমি তো কিছুই বুঝতাছি না।
তুমি কিছুই বুঝো না? জাল টাকা ছাপানির মেশিনটা কোথায় রাখছো, তাড়াতাড়ি বলে ফেলো।
স্যার, আমি তো শিল্পী মানুষ, কি এর জাল টাকার মিশিং টিশিং, আমি তো কিছুই বুঝতাছি না।
এই কাটা রাইফেল, জুরা খুন, গুন্ডা ফান্ডা, তুমি কিছুই বুঝো না?
স্যার, একটু পরিষ্কার করে কইলে বুঝতাম।
কাটা রাইফেল কোথায়? গুন্ডা পান্ডা কোথায়? জুরা খুন কোথায় করছস? জানোস না রে মামুর বেটা?
ভাইজান, অবজেকশন না নিয়ে পারলাম না। মনে রাখতে হবে, আমরা কিন্তু প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের কিন্তু উপরে জবাবদিহিতা করতে হবে। আপনি একজন সাধারণ নাগরিককে সার্চ করবেন, খোঁজ করবেন, ধরবেন, অ্যারেস্ট করবেন, অবশ্যই রিজন পাল্টাইতে হবে। আপনি ওনাকে বলতে দেন, ওনার অপরাধটা কি, তার মুখ থেকে পুরো কথা আমরা শুনি।
আমি যা ধরছিলাম তা তো সবাই খা।
স্যার, কি ধরছিলেন? ভাত?
হেত!
স্যার, তাহলে পানি ধরছিলেন, পানি?
মুরগি চুর ধরছিলাম।
দুলাভাই, মুরগি চুর ধরছিলেন না কি করছিলেন, ওটা কয়ে লাভ আছে? ওরে ধরে নিয়া টেঙ্গি টুঙ্গি বাইরে ফাড়াই এলামু।
ভাইজান, আবার একটু অবজেকশন না নিয়ে পারলাম না। এই যে আমার সিনিয়র মহোদয় সারা জীবন খালি ওই এক খপত কইরা মুরগি চোর ধরছে, মুরগি চোর ধরছে, এটা শুনে আইলাম। আপনি একজন সাধারণ নাগরিককে ধরবেন, ধরতেই পারেন। আর এই যে আপনি একজন সারা জীবন ধরে বইলে আইতেছেন অপরাধীকে ধরিয়া যে বাইরে টেঙ্গি টুঙ্গি ভাঙ্গে দিমু, এটা তো ভাইজান নিয়ম না। আপনি কি ট্রেনিং নিলেন আর কি শিখলেন?
ভাই, তাহলে আর হেরে টেঙ্গি টুঙ্গির মধ্যে বাড়ি দিন দরকার নাই কিয়া? দুলাভাই, হেরে লকামের মধ্যে বইরা লাইগা।
তাইলে কাটা রাইফেল, জুরা খুন, এগুলার মানে কি?
স্যার, কাটা রাইফেল একটা ছবির নাম, জোড়া খুন একটা ছবির নাম, গুন্ডা বান্ডাও একটা ছবির নাম।
তাইলে তুই একটা গান ক, তোরে ছাইরা দিমু।
হেই, অফিসার তুই না আমি?
দুলাভাই, অফিসার তো আইন নেই।
তাইলে তো অপরাধ তুইও করছর, তোরা দুইজনে মিল্লা গান কর।
দুষ্টু কোকিল ডাকে রে
কুকুর কুকুর কু।
ওই।
দুষ্ট কোকিল ডাকে রে কুকুর কুকুর কু। দুষ্ট কোকিল ডাকে রে কুকুর কুকুর কু।
এই মুন্সি, তাইলে আর কি করুন যা?
স্যার, ওর গানের সুরে তো বোঝা যাইতেছে ও আসলে শিল্পী। ওই নরে মাফ করে দেই।
মাফ করে দিউন যা।
হ্যাঁ, মাফ করে দেই। আজ বাটা, যা। আর রাস্তাঘাটে জোড়া খুন, অন্যায় মন্যায় এগুলো কবি না, সাবধানে চলবি। বাইরে ট্যাঙ্গি টুঙ্গি ভাড়াই আলাম আরেকদিন দেখলে।
দুলাভাই।
কি কস?
আইনে খালি ভুল আসামি ধরুন, আইনের চাকরি জীবনে কোনো অভিজ্ঞতা নাই।
কে?
ঠিক বলছেন ভাই, আবার আর একটু অবজেকশন না নিয়ে পারলাম না। আমার এই সিনিয়র মহোদয় শুধু খালি মুরগি চোর, মুরগি চোর ধইরা আসলো। আমার এই সিনিয়র মহোদয়ের চাকরির কোনো অভিজ্ঞতা নাই, আপনি ব্যাপারটা বুঝছেন। যান, আমরা আস্তে আস্তে থানার দিকে চলে যাই, চলেন।
হেপ! তোদের একটারও চাকরি রাখবো না, সবটির চাকরি নট করে দিব।